শোনার পর থেকে আমার স্বামীর সাথে একটা দ্বন্দ্ব হয়। সে পরকীয়া করবে, সে অত কিছু করবে, আমি মেনে নিতে পারবো, মেনে নিলামও, কিন্তু আমি যদি কোনো কিছু করি তাহলে সে মেনে নিতে পারে না। তো মেয়েদের জীবনটা কিন্তু ঠিক এরকমই। ছেলেরা মেয়েদের কতটুকু ভালোবাসেন দেখেন ভাইরা, মেয়েদের জীবনে আপনারা ছাড়া কিছু থাকে না। একটা মেয়ে পরার ঘর ছাইরা আপনার ঘরে আসে শুধু আপনার আশায়, আপনার মুখ পিছিয়ে আপনার ভালোবাসার জন্য। তবে ভাইয়ারা, আপনারা কখনো অসহায় করে দেবেন না। একটা নারী জীবনে একটা মেয়ে ছাড়া, স্বামী ছাড়া কেউ থাকে না। তবে আশা করি ভাইয়ারা আমার এই কথাগুলা আপনাদের একটু মাথায় দেখবেন। একটা মেয়ে যখন স্বামীর বাড়ি যায় তার স্বামী থাকে সব, একটা বাবার মতো একটা স্বামী হয়ে ওঠে। যেমন বাবা আগে বাজারে গেলে জিজ্ঞাসা, মা তুই কি খাবি, তোর জন্য কি আনবো, তেমন স্বামীর বাড়িতে আসলে স্বামী জিজ্ঞাসা তুমি কি কিছু খাইবা, তোমার জন্য কিছু আনবো, ফোন দিয়ে হলো জিগায়। তো একটা স্বামী একটা স্ত্রীর কাছে বহুত কিছু। তাই আপনাদের পুরুষ ভাইদেরা যারা আছেন বলি, আপনারা একটা স্বামী হয়ে উঠুন। যে মেয়েটাকে, একটা মেয়ের ভিতরে যা আছে আর একটা মেয়ের ভিতরে তাই আছে। আপনারা কখনো এরকম করবেন না, একটা মেয়েকে ছেড়ে যাবেন না, তাহলে সে মেয়েটা অসহায় হয়ে যায়, সেই মেয়েটা খারাপ পথে চলে যায়। এটা কখনো করবেন না। যদি কাউকে ভালোবাসেন মন দিয়ে ভালোবাসবেন, আঁকড়ায় ধরবেন। এটাই আপনাদের কাছে, আমার মতো কেউ ভুল করবেন না। মেয়েদেরও বলি, কখনো স্বামীর উপর রাগ করে, কারোর উপর রাগ করে নিজের ক্ষতি করবে না। হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আছি মোটামুটি ভালো। আমার কিছু জীবনের ঘটনা নিয়ে আপনাদের কাছে আসলাম, তো আশা করি সবাই ভালো আছেন। দেখেন, আমার বাবা মা আমাকে বিয়ে দেয়, আমি বিয়ে করি। তো বিয়ে করার পরে আমি কখনো তার প্রতি কোনো ভালো কোনো কথা, ভালো কোনো জিনিস, ভালো কোনো কিছু আশা করতে পারিনি। যে স্ত্রীরা স্বামীর কাছে অনেক কিছু আশা করে, তার কাছে সুন্দর একটা ভালোবাসা, সুন্দর একটা স্বপ্ন, সুন্দর একটা কথা সবাই। তো দেখো, আমার লাইফে এরকম কিছু আমি পাইনি। সে ভালো মুখের একটা কথা কোনো কিছু শুনিনি, তবে শুনছি সে অনেক মেয়েদের সাথে, গ্রামের মেয়েদের সাথে এনজয় করে, মজা করে, কথাবার্তা বলে, মেলামেশা করে। আমি কান পেতে শুনি আর কান্না করে কিছু বলতে পারি না, কারণ ঘরের ভিতরে অশান্তি বাজবে, মারামারি লাগবে, যার কারণে বাজবে। কারণ অশান্তি করলে সংসারে জীবন উন্নত হয় না।
এইটার কথা চিন্তা ভাবনা করে আমি কোনো কিছু বলি নাই। এরকম করতে করতে একটা সময় আমি নিজে হাঁপাই গেলাম যে একটা মানুষকে এতটা ভালোবাসি, সে মানুষটা আমাকে বোঝে না, আমাকে তো একটু সম্মান দেয় না, আমার সাথে একটু ভালোভাবে কথাও বলে না। তখন কি করব, তার অনেক কথা বলি। তখন তার মতো আমিও পরকীয়া শুরু করলাম, বিভিন্ন ছেলেদের সাথে কথা বলি, বিভিন্ন ছেলেদের কাছে আসা যাওয়া করি, বিভিন্ন সব কিছু করি। তো দেখেন, এটি করার পরে আর কেউ কিছু বলে শুনে পরবর্তীতে আমার স্বামীর সাথে একটা দ্বন্দ্ব হয়। সে পরকীয়া করবে, সে অত কিছু করবে, আমি মেনে নিতে পারবো, মেনে নিলামও, কিন্তু আমি যদি কোনো কিছু করি তাহলে সে মেনে নিতে পারে না। তো মেয়েদের জীবনটা কিন্তু ঠিক এরকমই। ছেলেরা মেয়েদের কতটুকু ভালোবাসেন দেখেন ভাইরা, মেয়েদের জীবনে আপনারা ছাড়া কিছু থাকে না। একটা মেয়ে পরার ঘর ছাইরা আপনার ঘরে আসে শুধু আপনার আশায়, আপনার মুখ পিছিয়ে আপনার ভালোবাসার জন্য। তবে ভাইয়ারা, আপনারা কখনো অসহায় করে দেবেন না। একটা নারী জীবনে একটা মেয়ে ছাড়া, স্বামী ছাড়া কেউ থাকে না। তবে আশা করি ভাইয়ারা আমার এই কথাগুলা আপনাদের একটু মাথায় দেখবেন। একটা মেয়ে যখন স্বামীর বাড়ি যায় তার স্বামী থাকে সব, একটা বাবার মতো একটা স্বামী হয়ে ওঠে। যেমন বাবা আগে বাজারে গেলে জিজ্ঞাসা, মা তুই কি খাবি, তোর জন্য কি আনবো, তেমন স্বামীর বাড়িতে আসলে স্বামী জিজ্ঞাসা তুমি কি কিছু খাইবা, তোমার জন্য কিছু আনবো, ফোন দিয়ে হলো জিগায়। তো একটা স্বামী একটা স্ত্রীর কাছে বহুত কিছু। তাই আপনাদের পুরুষ ভাইয়েরা যারা আছেন বলি, আপনারা একটা স্বামী হয়ে ওঠেন। যে মেয়েটাকে, একটা মেয়ের ভিতরে যা আছে আর একটা মেয়ের ভিতরে তাই আছে, আপনারা কখনো এরকম করবেন না, একটা মেয়েকে ছেড়ে যাবেন না, তাহলে সে মেয়েটা অসহায় হয়ে যায়, সে মেয়েটা খারাপ পথে চলে যায়। এটা কখনো করবেন না। যদি কাউকে ভালোবাসেন মন দিয়ে ভালোবাসবেন, আঁকড়ায় ধরবেন। এটাই আপনাদের কাছে, আমার মতো কেউ ভুল করবেন না। মেয়েদেরও বলি, কখনো স্বামীর উপর রাগ করে, কারোর উপর রাগ করে নিজের ক্ষতি করবে না। নিজে যেভাবে আছে ঠিক সেভাবে থাকবে। সে যদি তোমার ভুল বুঝতে পারে কখনো সে তোমার কাছে ফিরে আসবে। মানুষের জীবনটা অনেকটা বিস্তৃত। যেমন আমি করছি, কি পাইছি, কিছু পাইছি না, কিচ্ছু পাইনি, পাইছি কি অবহেলা। সে যে আমাকে অবহেলা করছে, সে অবহেলা থেকে বেশি অবহেলা আমি পাচ্ছি।
তবে যাই হোক, আপনারা সবাই সতর্ক থাকবেন, কারোর সাথে কারো প্রতারণা হবেন না, কাউকে কেউ ছেড়ে যাবেন না। স্বামী স্ত্রী দুজনে হাতের অপব্যয় হোক, দুজনের সৌন্দর্য থাকবেন, ভালো থাকবেন। কারণ একটা ঘর সুন্দর থাকলে সব কিছু সুন্দর, একটা মন সুন্দর থাকলে তার সপ্তাহে তার সব কিছু বড় সুন্দর। ঘরের স্বামী ঠিক থাকলে সব কিছুই সুন্দর। আশা করি প্রিয় ভাইয়েরা সবাই আমার কথাটা বুঝতে পারছেন, সবাই দূরত্ব থাকবেন এটাই আশা করি, সবার কাছে এটাই প্রার্থনা। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ইয়ারা সবার কাছে শেয়ার করে দেবেন, জানে নারীরাও পুরুষরাও এই কথায় সতর্ক হয়ে থাকেন।